ব্যবসার ক্ষেত্রে যদি কেউ ঋণ দেওয়ার পরে যদি সে এক থেকে দেড় বছর পর তার প্রাপ্য টাকার সুদ চাই অনলাইনে ব্যবসা করা যাবে কি হিন্দুদের হাতে তৈরি খাবার খাওয়া যাবে এমাম আবু হানিফা রহমান্লা টানা তিরিশ বছর এসার ওজু গিয়ে ফজরের নামাজ পড়েছেন জনক একজন আলেম বলেছেন আকিদা বলতে কিছু নেই আজম করা কতটুকু শরিয়ত সম্মত হিন্দুদের হাতে তৈরি খাবার খাওয়া যাবে আমার বিয়ে হয়েছে প্রায় বিশ বছর আমি আমার সাধ্য মতো শ্বশুর বাড়ির লোকদের খিদমত করার চেষ্টা করি কিন্তু তারা এতে খুশি হয় না এতে কি আমি জাহান নামি মেয়ে বক্তা আনানো যাবে কি আমি আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিই জামিয়া সালাফের রূপগঞ্জে এই যে দেশের যেটা সবচেয়ে বড় মসজিদ তার ঢালাইয়ের কাজ নির্মাণের কাজ চলছে আমি সব মুখে বলি নাম্বারটা আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিই আর বই পুস্তক গুলো সবাই সংগ্রহ করবেন যেটা বলেছি সে কথাটা মূল্যায়ন করবেন টাকা না থাকলে একটা পত্রিকা নিয়ে যাবেন দাখিল দশম শ্রেণীতে আমাদের আরবি সাহিত্য বইয়ে পড়ানো হয় এমাম আবু তিরিশ বছর এসার নামাজ পড়েছেন কথাটা কথাটা এভাবে নয় মিথ্যা মানে অজু ভেঙে গেলে অজু করতেন তখন দেখানো হয়েছে চল্লিশ বছর অজু ভেঙে গেলে অজু করতেন মানুষের পেশাব পায়খানা আছে না এগুলো কথা কি আর হয় গাড়ি রাখার সঠিক নিয়ম কি গাড়ি যত বড় হতে থাকবে হবে অনলাইনে ব্যবসা করা যাবে কি অনলাইনে ব্যবসা করলে যে জিনিসের ব্যবসা করা হচ্ছে সেটাকে নিরাপদ বা বৈধ বস্তু হতে হবে মেয়ে বক্তা আনানো যাবে কি মেয়ে বক্তা মেয়ে বক্তা এইসব এলাকায় যেন ঢুকতে না পারে আসলে তাকে অপমান করে বের করতে হবে রাসুলের নিয়ম নীতিকে বিকৃত করতে আসছে আপনাদের একটু লজ্জাবোধ হয় না কেন এই কথা বলেন কি করে মেয়ে বক্তা মানে ফাইজলামি করার দিনের ব্যাপারে জায়গা পান না আয়েসা কোথায় বক্তব্য দিতে গেছেন ব্যবসার ক্ষেত্রে যদি কেউ ঋণ দেওয়ার পরে যদি সে এক থেকে দেড় বছর পর তার প্রাপ্য টাকার সুদ চাই সুদ হারাম পঞ্চাশ বছর পরিচালক হবে না আমার বিয়ে হয়েছে প্রায় বিশ বছর আমি আমার সাধ্যমতো শ্বশুর বাড়ির লোকদের খিদমত করার চেষ্টা করি কিন্তু তারা এতে খুশি হয় না এতে কি আমি জাহান নামি না তুমি তোমার শ্বশুরবাড়ির লোকজনের তোমার সম্ভব কর চেষ্টা করো তুমি নেকি কি পাবা হিন্দুদের হাতে তৈরি খাবার খাওয়া যাবে যাবে জবে করা প্রাণী খাওয়া যাবে না রুচি হলে খাবেন ওদের মিষ্টি বানানো ওদের রুটি বানানো খেতে পারেন যদি ওরা জবে করে থাকে সেটা হারাম আজল করা কতটুকু শরীয়ত সম্মত শুক্রকিট বাইরে নিক্ষেপ করা স্ত্রীর সম্মতিতে করতে পারে সন্তান দেরিতে নিব ভাবতে পারে সন্তান বন্ধ করা হারাম একজন আলেম বলেছেন আকিদা বলতে কিছু নেই বলতে সবই বলতে হবে যে আকিদা শব্দটা কোরআন হাদিসে ব্যবহার হয়নি এইভাবে এটা বলতে পারে আকিদাই তো সব না হলে ওরা বলছে যে মোহাম্মদ সোলাদ শেষ নাবি নয় গোলাম মাহমদ কাদিয়ানি নিয়ে হলো শেষ নবী এটা হলো আকিদা মানে বিশ্বাস এটা তার বিশ্বাস তাহলে হলো উনি বুঝতে ভুল করেছেন যিনি এ কথা বলেছেন এক ফোঁটা প্রসাব পড়লে গোসল ফরজ হয় না কেন এক ফোঁটা পেশাব হলে অজু করতে হবে গোসল তো নয় তোমার কথা বুঝিনি যদি পেশা আসে তাহলে অজু করতে হবে বাসার ছাত্রকে না পিটিয়ে মানুষ করা যায় আমি অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষক কতদিন থেকে অষ্টশ্রে আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটা থেকে শিক্ষক আমি লাঠি ছাড়া ক্লাসে যাই না আমার সাবজেক্ট যেটা আছে ছাত্ররা ওই সাবজেক্ট পড়া না করে ও তো আসতে পারবে না ওর বাপও পারবে না আমি লাঠি ছাড়া ক্লাসে যাই না যেদিন ক্লাসে লাঠি থাকে না সেদিন আমি পড়াই না আব রহিমের শিক্ষাগত যোগ্যতা কী ও এখন এম ফিলে আছে এতে আঝহার মিশর বিশ্ববিদ্যালয় আজহার বিশ্ববিদ্যালয় স্টেজে হাফেজাকে নিয়ে এসে করোনা পড়িয়ে বড় মেয়েদের নিয়ান না নিয়ে আসাই ভালো ছোট হলে আনতে পারে আমার একটা নতুন আমি কোরজিদের নামাজে গেছিলাম ওই যে হুজুর জানাজা ছিল হুজুর বলছে যে আগে সুন্নত হবে না আগে জানাজা করে আবার মসজিদে এসে পরে সুন্নত করা হবে এটা আমি একটু শুক্রবার জানাজা উপস্থিত থাকলে জানাজায় আগে হবে তারপরে সুন্নত এটাই ঠিক মাটির উপরে হাত দুটা মেরে ধুলো বালি থালো ফোঁক দিয়ে ডান হাত বামের কবজির উপরে বাম হাত ডান শুক্রিয়া শুভনাক আল্লাহ আহমদেকা সদুল্লাহ আস্তাগ্রহ কত আসসালাম জামিয়া সালাফের রূপগঞ্জে ওই যে যে দেশের যেটা সবচেয়ে বড় মসজিদ তার ঢালাইয়ের কাজ নির্মাণের কাজ চলছে